আমার নিজর চক্ষু দিনে বহুত ভাইয়াইন সাক্ষী থাকতা পারইন। আমার নিজর চক্ষুর সামনে আল্লাহর ওলিয়ে শানে রিসালতর সম্মেলন 2004 আমার পীর মুর্শিদ ফুলতলি সাহেবে বাংলাদেশর সরকাররে তখনকুর শিক্ষা ব্যবস্থার উপরে কথা কইতে গিয়া কইলা যে সরকারর পেটো কিরমি হামাই গেছে, সরকারর মাথাত কিরমি হামাই গেছে। হাছা করি কউক্কা চাইন, ইলা কথা কওয়াটা কেমন সাহসর কথা চাও। বায়তুল মুকাররম উত্তর গেইটো যেদিন মিটিং অইলো, আমি গুনাগার সামনে, এত মানুষর লগে আমরা গুনাগার অকল, আমার মতো অসংখ্য গুনাগার, ইলা বহুত মানুষ অকল আছিল। আল্লাহর ওলিয়ে উঠিয়া কইলা যে যদি বাংলাদেশর সরকারর টেকা লাগে তে আমি ফুলতলিয়ে টেকা দিমু, জাগা লাগলে আমি জাগা দিমু, তবুও চাই আমি একটা আরবি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা। দেখি কও, ইলা বাংলাদেশর কুন বেটায় সাহস করি কইতা কও? ইলা যদি খালি মুখ তনে বার করে তে বাদর দিন খালি দুজখর আর ওতার ওতার খালি আইয়া অফিসার অকলে বাড়ি দুজখ কইলছিন, দুদক। দুদকর হতা আইয়া বাড়িঘর খালি মিরকাইবার, খালি মাফিবার, কইবা কুন ব্যাংকো কত, সিটিত কত, সাউথ ইস্টো কত, এনআরবিত কত, আইএফআইসিত কত, অগ্রণীত কত, সুইস ব্যাংক, বা বেটা। মাত বুঝরা নি? খালি হিসাব লইতে লইতে চাচা একেবারে 12টা বাজি গেছে। ঠিক নি না? ঠিক না? আল্লায় যেন কইছইন বুলে, এরার ডরও নাই, এরার কুনু জুরে কউক্কা, চিন্তা আছে নি?
ভয় নাই।
জুরে কউক্কা, আছে নি? শাহজালাল সাব যে সময় সুরমা নদীর পারো আটকিছলা, আমার লাখান বেটা অইলে তো চিন্তা করলা অনে। আমার লাখান বেটা অইলে তো চিন্তা করলা অনে বুলে, অতখান আইলাম, এখন ইগালা যাইতাম কিলা? কারণ ফুলও নাই, হাকমও নাই। ওই যে সিলেটর পুরান ফুল যেগু ই সময় আছিল নি, ইগুর বয়স অইবো 200 তনে 250 বছর, হউ ব্রিটিশর কালো বানাই লইছে। মাত বুঝছইন না নি? ওইগু অইলো 200-250 বছর ধরিয়া, শাহজালাল সাব আইজ তনে প্রায় 750 বছর আগে ই জমিন তনে গেছে। সুবহানাল্লাহ। মাত বুঝরা নি বা সাব? আশ্চর্য বিষয়। ই সময় হাকমও নাই, ফুলও নাই, কিচ্ছু নাই। এর মাঝে নদী পারাপারর যেটা আছিল, আওতা উঠাই দিল। যে তো শাহজালাল, অনউ তো তুমার কিচ্ছা শেষ। বুলে, জি না। আব্দুল আহাদর লাখান বেটা অইলে হয়তো গাঙ্গর পারো থাকিয়া খালি ওপার তনে খালি কুদাইল নে, বাপর ঘরর হস্তে আইও অনো। হিগে কইল নে, তোর বাপর ঘরর হস্তে আইও। মাতইন না। শাহজালালে কইন যে, আল্লাহ, আমি তো আমার স্বার্থে আইছি না, আইছি তো তুমার দিন প্রচারর স্বার্থে। বড় করি কইন না, সুবহান। আল্লাহর অলির লগে থাকা হরিণর চামড়ার এখান জায়নামাজ, আল্লাহর নাম লইয়া খালি বিছাইছে, আল্লাহর নাম লইয়া বিছাইছে। কার নাম লইয়া বিছাইছে? রাবিয়া বসরি একদিন গেছইন হাসান বসরির খেদমতে। ইয়াল্লা হাসান বসরির উঠছে, আখতা মনর মাঝে আইছে বুলে, রাবিয়ারে আইজকে একটু দুর্বল করিলিতাম। কইন, রাবিয়া কিতা করে? হাসান বসরি গেছইন রাবিয়া বসরির খেদমতো, গিয়া দেখইন কাপড় সিলাই করে। ইটা কইলা, কাপড় উপড় সিলাই বাদ দে, আও একটু নমাজ পড়তাম। হাসান বসরি আছলা মুর্শিদ, রাবিয়া বসরি আছলা মুরিদ। অউ কথা কইয়া যে আও নমাজ পড়তাম কইয়া গিয়াউ আল্লার ওলি হযরত হাসান বসরি গিয়া পানির মাঝে জায়নামাজ বিছাইছে। আল্লার বান্দিয়ে চাইয়া দেখইন জায়নামাজ পানির উপরে বিছাইলা, নমাজ ছুড়ে। হযরত রাবিয়া বসরি উঠছে রাগ। কইন, "ও সাব, নমাজ পড়তা আল্লারে খুশি করার লাগি, পানির উপরে কেনে? তে তো বেটাগিরি দেখাইবার নমাজ। ইটা নমাজ বাদ দেউক্কা। আল্লারে খুশি করার লাগি নমাজ পড়তো না, ইয়ে নমাজ পড়তে। আর যদি বেটাগিরির নমাজ অয়, তে দেখি আউক্কা আমার লগে।" কইয়া আল্লার বান্দি অলা শূন্যর বাতাসর উপরে জায়নামাজ বিছাই দিছে। জুরে কইন না সুবহানাল্লাহ। হাছা করি কউক্কা, ইতারে ই ক্ষমতা দিছইন কে? না আমরা দিছি? অখান বুঝিলাইন যেন। যেগিয়ে কয় শাহজালালর জায়নামাজর নিচে বাঁশর চাইল আছে। বিশ্বাস করইন তো? মাত্তা নাই। বিশ্বাস করইন তো? তে তো রে বইতলর বইতল অখান লেখতে আছিল বুলে, মোর মাই গেছলা মাছ ধোয়াত, তাইন দেখছইন। আর নাইলে মোর দাদায় বাঁশর কারবার করতা, তাইন বাঁশ দিয়া চাইল বানাইয়া দিছে। ইটা সাক্ষীও তো থাকতো না নিয়ে জুইতে যাইতে। খবিসর ঘরর ডবল খবিস। কত বড় বইতল চিন্তা কর। কয় শাহজালালর জায়নামাজর নিচে বুঝিল বাঁশর চাইল আছে। আরো কয়েকদিন বাদে আরো কিতা হারাইবা আল্লাহ ছাড়া কেউ জানে। আচ্ছা রে ভাই, সুরমা নদীত কিবা বাঁশর চাইল হারাইলে, শাহজালাল তো এই সুরমার আগেও তো ইন্ডিয়া তনে দিল্লি তনে আইবার পথে তো আরো নদী অকল পড়ছিল, হাও নদী অকল তো অউলা জায়নামাজ বিছাইয়া আইছে। হিনো কিতা দিত? তে হনো নিয়া বাঁশর চাইল আর একটা দে, মাত্তা নাই। অউ 10 তারিখ যাইরাম আল্লার হুকুম অইলে জিয়ারত, চট্টগ্রাম 7 দিনর সফর, জিয়ারত করমু ইনশাআল্লাহ। হযরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি। নাম কিতা? শাহ আমানত। ইলা অইতো যে প্রায় সময় পকেট তনে রুমাল বার করিয়া আল্লার নাম লইয়া বিছাইতা সমুদ্রর বঙ্গোপসাগর। আল্লার বন্দা সমুদ্র পথে সফর করতা, অউ রুমালর উপরে উঠার লগে লগে স্পিড বোটর লাখান রুমালটা আল্লার হুকুমে চলতে থাকতো। মানে ই বেটার অউ রুমালর নিচে তার বাপর কল্যাণি হারাই দেউক। শাহজালালর নিচে তো হারাইছে বাঁশর চাইল, ই বেটা রুমালর নিচে কিতা হারাইতো? আমি অনেকবার গেছি বগুড়াত, হযরত শাহ সুলতান বলখি মাহি সওয়ার রহমতুল্লাহ আলাইহির জিয়ারত অনেকবার আল্লায় আমায় নেওয়াইছে। যদি কুনুদিন যাই না, আমি প্রায় যুবক অকলরে কই, "বন্ধু, এমনে তো ফাঁকাস, এমনে খালি পিকনিক করস, কিছু জাগা ঘুরাও, ঘুরলে অভিজ্ঞতা অইবো আর আল্লার কুদরতর কিছু লীলাও দেখতায় পারো।" মাতইন না?
কিছু লীলা দেখা যায়। এ ভাই, বাঙালির বাঙালি অইগেলো, আমিও তো বাঙালি, হাছা কথা জানি। আমি প্রত্যেক বছর 10-5টা জেলা আমি ঘুরাই। বিদেশ গেলে তো আলহামদুলিল্লাহ যাই সুযোগ পাইলে, আর নাইলে দেশো চক্কর দেই। কিছু অভিজ্ঞতা লইও, কিছু অভিজ্ঞতা লইও, একটু কষ্ট করি যাও না। রংপুর যাও, হজরতে কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি সহ বহুত অলি আল্লাহ অকল আছইন, একটু দেখিয়াও। বগুড়াত যাও, চট্টগ্রাম যাও, গিয়া দেখো আল্লাহর অলি অকল ই জমিনর মাঝে কিতা করছইন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শাহ সুলতান বলখি মাহি সাওয়ার রহমতুল্লাহ আলাইহি, মাহি সাওয়ার শব্দটা কিতা? কউক্কা, মাহি সাওয়ার। মাহি সাওয়ার মানে মাছের পিঠে সাওয়ার। সুবহানাল্লাহ কইতা নায়? মাছের পিঠে সাওয়ার। ই রাজা ইগুর নাম অইলো পরশুরাম। নাম কিতা?
পরশুরাম।
পরশুরাম। পরশুরাম। আর আমরার ইগুর নাম আছিল গৌড়গোবিন্দ। জি? ইন্ডিয়ার খাজা মঈনুদ্দিন চিশতির লগে যে বেয়াদবি করছিল, ইগুর নাম আছিল পৃথ্বীরাজ। নাম কিতা? আর ই বগুড়ার ইগুর নাম অইলো পরশুরাম। এ জাহিল ইগুর এখনো কাহিনী, এই নাফরমান ইগুর এখনো কাহিনী আমরার বাংলাদেশর জাতীয় পাঠ্যপুস্তকো পাইবা আপনারা, মহাস্থানগড় কইয়া দেখইন যেন বইত আছে লেখা। মহাস্থানগড় দেখছো নি? সেই মহাস্থানগড়, সেই মহাস্থানগড়। একদিন যদি যাইন তে আমার কথা আশা করি মনো অইবো, আল্লাহর অলির কান্দাত জিয়ারত করইন যান। এখন পর্যন্ত এই পরশুরাম রাজার বিরাট সিংহাসনর এরিয়াটা আগলাইল আছে। তার যে ওয়ালটা, আপনে অবাক অইযিবা, তার সিংহাসনর যে বিশাল সিংহাসনর এরিয়ার যে ওয়ালটা, একলগে দুইটা ঘোড়া দৌড়াইতে পারবে, এত বড় ওয়াল দিছে। মাত বুঝরা নি? এ যা নাফরমান ইগে করতো কিতা বুলে আল্লাহর অলির আওয়ার পিছনে কারণ লেখছইন যে ই জাগাত তার রাজ্যর ভিতরে লম্বা গভীর একটা কুয়া আছিল। কুয়া বুঝইন তো? ইন্দারা। এই কুয়ার মাঝে মুসলমানর বাচ্চাইন্তরে পাইলে আনিয়া আত বান্ধিয়া অনো ছাড়িয়া হত্যা করিলাইতো। কুনুদিন আমি আইলে আমার মনো করি দিন জানো, সারা ঘটনা আমি হুনাইয়া দিমু। এই আল্লাহর অলি আছলা সুলতান। কুন জাগার সুলতান? সুলতান মানে বাদশা। কুন জাগার বাদশা? ইরানর বলখ শহরর হযরত ইব্রাহিম ইবনে আদহাম বলখি রহমতুল্লাহ আলাইহির দেশর মানুষ। সুবহানাল্লাহ। হন্তলে মাছর পিঠিত সোয়ার অইয়া আল্লাহর অলি আইছলা। এই নাফরমানর বিরুদ্ধে জয় করিয়া শেষ পর্যন্ত তারে পরাজিত করিয়া ই জমিনো ইসলামর পতাকা উড়াইছে।
মাত বুঝরানি? যদি শাহজালালর জায়নামাজর নিচে হারাই দেস রে ভাই বাঁশর চাইল, হি বেটার মাছর তলে তার বাপর কল্লা হারাইতো নি? মাত্তা নাই যাও। এটা একটা জাহিল অকল আছে নি, কিন্তু রে বুঝাইতে পারতে না। আমারে সুজা জবাব দিতে অইবো, অলি আল্লাহ মানিনি? দয়া করি জোরে কইতে অইবো, অলি আল্লাহ মানিনি? ভন্ড মানিনি? জোরে কউক্কা, ভন্ড মানিনি? আমরার ভন্ডর লগে কুনু সম্পর্ক? হক্কানি অলি আল্লাহ যেরা আল্লাহর হুকুমরে মানিয়া ই জমিনো সঠিকভাবে জীবন চালাইয়া মানুষরেও সঠিক রাস্তা ধরাইয়া গেছইন, এমন মানুষ অইলা আল্লাহর বন্ধু, আল্লাহর অলি। জুরে কইন সুবহান। এই ধরনর মানষর লগে আমরার সম্পর্ক থাকতো না থাকতো না? ও আমি পড়ছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও ইমানদার অকল, তুমিতাইন আল্লাহরে ভয় করো। ওয়া কুনু মাআস সাদিকিন, আর আমার মায়ার বন্দা সত্যবাদী অকলর লগ ধরো। সত্যবাদী কে? বুলে নবী রসুল। সত্যবাদী কে? সিদ্দিকিন সাহাবী। সত্যবাদী কে? আল্লাহর মায়ার বন্দা, আল্লাহর অলি অকল। জুরে কইন সুবহানাল্লাহ। এরার লগ আমরা ধরতাম নি না ধরতাম না? তবে কুনু ভন্ডর লগে নায়, কুনু গাঞ্জাখুরর লগে নায়, কুনু মদখুরর লগে নায়, কুনু বেদাতির লগে নায়, কুনু শিরক করার লগে নায়। কারণ নির্ভেজাল ইবাদত যারা করিয়া ই জমিনো আল্লাহর মকবুলিয়ত হাসিল করছইন, এরা অইলা আল্লাহর অলি। জুরে কইন সুবহানাল্লাহ। আল্লাহ সাক্ষী রাখিয়া কউক্কা, আপনারার জানা মতো শাহজালাল সাবে কুনুদিন শিরিক করছইন নি? বেদাত করছইন নি? ঢুল বাজাইছইন নি? গাঞ্জা খাইছইন নি? আজকে আমরার পীর মুর্শিদ দুনিয়াত নাই, আশা করি কউক্কা, ফুলতলি সাবে কুনুদিন শিরকর কুনু কাম করছইন নি? বেদাত করছইন নি? কুনু জাতর ভন্ডামি দেখাইয়া গেছইন নি? অউগুলা মনো রাখইন যান। এটা হীরাকির একটায় বানাইলিছইন বাজার। হেটা তার ব্যবসা লইয়া বইছে, তার নমাজও লাগে না, রোজাও লাগে না, চুল কাটাও লাগে না, নখ কাটাও লাগে না, গোসলও লাগে না। লাল শালু ফিন্দিয়া একটু যাইতে যাইতে বটগাছের তলে বইয়া আর দুই তিন এসকা মারি দিলেও কাম বনি গেছে। আমরা ইগুন্তর লগে কুনু সম্পর্ক আছে নি? আল্লায় আমরারে কবুল করতা কউক্কা, আমিন। জুরে কউক্কা, আমিন। ভুল বেয়াদবি আল্লায় মাফ করতা, বন্দা হিসাবে ধরা পড়লে খেয়াল করি দিলে কৃতজ্ঞ থাকমু। আর আল্লাহ ওয়াস্তে মন তনে মাফ করি দিবা। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।